আচ্ছা, আমরা বরাবরই দেখতে পাই ফেসবুক বা হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামে যে কিছু মানুষ পোস্ট করে যে যাদেরকে প্রচুর ভালোবাসা হয় তারা নাকি প্রচুর কষ্ট দেয়। আচ্ছা, এরকম করতে পারি না আমরা? যারা প্রচুর কষ্ট দেয় তাদেরকে যদি প্রচুর ভালোবাসি, তাতে ওই কষ্টগুলো তো ভালোবাসাই পর্যবসিত হবে। আমরা পারি না কেন এগুলো করতে? এরকমও তো হয়, দেখবেন খুব মানসিক যন্ত্রণাতে মানুষ ছেড়ে চলে চলে যাওয়ার কথা ভাবছে। আচ্ছা, প্রচণ্ড আঘাত আর প্রচণ্ড মানসিক যন্ত্রণাতেও যদি থেকে যাওয়া যায়, তাহলে দেখবেন ওই খারাপ লাগাগুলো আর ভালো না থাকাগুলো একদিন ভালো থাকায় পর্যবসিত হবে। শুধু ধরে থাকতে জানতে হয়, ছেড়ে গিয়ে কখনো ভালো থাকা যায় না। ধরে থাকুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। তবে হ্যাঁ, অপরপক্ষের মানুষটাও যেন তার সেই যোগ্য ভরসার জায়গাটা তৈরি করে। এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে মানুষের, মানুষের সঙ্গে পশু পাখির, মানুষের সঙ্গে প্রকৃতির সম্পর্ক যেন অটুট থাকে। কাউকে ফেলে রেখে নয়, সকলকে নিয়ে ভালোবাসতে শিখুন। নিজেদের মধ্যে বাঁচুন, একে অপরের সঙ্গে বাঁচুন। ভালো থাকবেন সবাই। ধরুন আপনি আপনার ভালোবাসার মানুষের বাড়িতে আপনার ফ্যামিলিকে নিয়ে দেখতে গেছেন, যাতে সম্বন্ধটা খুব তাড়াতাড়ি এক হয়ে যায়, চারটে হাত যেন মিলিত হয়। তার আগের দিন প্রচণ্ড ঝগড়া আপনার সেই প্রিয়তমা মানুষের সঙ্গে, পরের দিন আপনার দেখতে যাওয়ার ডেট, সকালেও ঝগড়া। দেখতে গিয়ে যখন একটু চোখের আড়াল করে আপনার সেই প্রিয়তমার দিকে আপনি তাকাবেন, আর তার থেকে পাওয়া সেই খুনসুটি, সেই এড়িয়ে যাওয়া, সেই চোখের পলক, দেখবেন একটা আলাদা অনুভূতি। এই অনুভূতিটা বলে বোঝানো যায় না। এগুলো যাদের সঙ্গে ঘটে থাকে তারাই একমাত্র বুঝতে পারে এই অনুভূতিটা সম্পূর্ণরূপে আলাদা।